এক জঙ্গলে বাস করত এক সিংহ, আর সিংহটির নাম ছিল শেরু। শেরু অনেক সময় বসে থেকে ভোর হচ্ছিল। তখন শেরু মনে মনে ভাবতে থাকে আর বলে উঠে,
অনেক দিন হলো ছাগলের মাংস খাই না, আজকে না হয় খাবো।
সেই কথা ভাবতে ভাবতে শেরু জঙ্গলের দিকে রওনা দিল। কিছু দূর যেতে শেরু দেখতে পায় দুটি পশু ঘাস খাচ্ছে, একটি হলো গাদা, অন্যটি ছাগল। তখন শেরু বলে উঠল,
আজকে ছাগলটাকে খুব মজা করে খাবো।
যেমন কথা তেমন কাজ। শেরু জুড়ে একটা চিৎকার দিয়ে উঠল। সাথে সাথে ছাগল আর গাদাটা পালাতে শুরু করল। কিছুক্ষণ দৌড়ানোর পর শেরু ছাগলটাকে ধরে ফেলল আর বেচারা ছাগলটাকে খেয়ে ফেলল। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আরও এরকম মজাদার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।